আজকে সকাল সকাল উঠেই অনেক কিছু রান্না করেছি, বিকেলে মজার একটা আচার বানিয়েছি, আর হঠাৎ কেন আমাদের বাড়িতে যাওয়া লাগলো সেটাও শেয়ার করবো আপনাদের সাথে এই ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। So good morning everyone, welcome জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। সকাল সকাল উঠে অনেক কিছু রান্না করেছি। তো আজকে যেহেতু নিরামিষ ছিল, পেঁপে দিয়ে বুটের ডাল রান্না করেছি, সাথে পটল ভাজি করেছি, সব সবজি দিয়ে একটা ভাজি করেছি, আর সাথে হচ্ছে আলু সয়াবিনের তরকারি, সেটা তো থাকবেই নিরামিষ দিনে। সাথে আমরা টকও করেছিলাম। বেশ সকাল সকালে আমার রান্না বান্না কমপ্লিট, মানে সাড়ে আটটা নয়টার মধ্যেই। তো তারপর হচ্ছে রুটিগুলো ভেজে নিতেছিলাম। নিরামিষ দিনে সকালে আমরা রুটি খাই বেশি। যাই হোক, রুটি ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে একটা রুটি আমি হচ্ছে এই যে ঝোলা গুড় নিয়ে আসছিল ওর বাবা, ঝোলা গুড় দিয়ে খেয়ে নিব। এইভাবে রুটি দিয়ে ঝোলা গুড় দিয়ে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তারপর ওর বাবা খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে, আর বাবু উঠেছে এখন প্রায় এগারোটা বাজে। তো এখন হচ্ছে আমরা সকালে নাস্তা করব। এই তো ভাজি, রুটি আর সাথে বাদাম নিয়েছি আজকে যেহেতু নিরামিষ। আর তারপর এই যে আলমারি থেকে এই জিনিসগুলো বের করে নিলাম। আজকে বাড়িতে যাওয়ার কথা, তো ভাবলাম যে এগুলো নিয়ে যাব। আর সবাই হচ্ছে এই পলাটা এই শাখার সাথে ভালো লাগবে বলেছিল, তাই যে এই পলাটাই নিয়ে যাব। যাই হোক, গুছিয়ে রাখলাম। আর হচ্ছে ফ্রিজে কয়েকটা আমড়া আর টমেটো ছিল, সেগুলো হচ্ছে ডিপ ফ্রিজে রেখে যাব, না হলে নষ্ট হয়ে যাবে। তো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বক্সে এখন ভরে ফ্রিজে রেখে দিব। আর দেখতে দেখতে দুপুর হয়ে গেছে। বাবুকে প্রথমে খাইয়ে দিয়েছি, আর এখন যেহেতু হাতে সময় আছে তাই সুন্দর করে খাবারটা গুছিয়ে নিয়েছি। মাঝে মাঝে এভাবে গুছিয়ে খাবার খেতে অনেক ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে বাবুকে হচ্ছে ঘুম পাড়িয়ে দিব। আর বাবু ঘুমিয়ে গেলে তারপর হচ্ছে একটা আচার বানাইতেছি, আমার পছন্দের আচার, আমের আচার আর চালতার আচার, এই দুইটা আচারই আমার অনেক বেশি পছন্দ। আজকে বানাইলাম চালতার আচার। তো গত দুই দিন আগে তো চালতা নিয়ে আসছিল, সেই চালতাটা কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর অবশেষে বানিয়ে নিলাম। আর চালতার আচারটা খেতে এত বেশি মজা হয়েছিল। আজকে যেহেতু বাড়িতে যাব তো একটু নিয়েও নিয়েছি বক্সে করে ননদের জন্য। এখানে ওর বাবাও চলে আসছে অফিস থেকে আজকে তাড়াতাড়ি, তো রেডি হয়ে নিয়েছি, আমরা এখন বেরিয়ে পড়বো। আর আমার ছেলে তো সকাল থেকে ঠাম্মি বাড়ি ঠাম্মি বাড়ি যাবে বলে পাগল করে দিতেছিল মাথা। যাই হোক, আমরা যাইতেছি মূলত আমার ভাসুরের মেয়ের অন্নপ্রাশন, মানে প্রথম মুখে সে ভাত দিবে, তো মুখে ভাতের অনুষ্ঠান এই আর কি। আগামীকাল হচ্ছে অনুষ্ঠান, অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে একটু একটু করে যতটুকু পারি। এই তো রেডি হয়ে তারপরে হচ্ছে বাসে উঠে গেছি। তো আজকে অনেক জ্যাম ছিল, যেহেতু শুক্র শনি দুই দিন বন্ধ পেয়েছে, সবাই হয়তো বা বাড়িতে যেতেছে। বাসে হচ্ছে এরকম আইসক্রিম দেখে আমি ভাবলাম যে একটা আইসক্রিম কিনি, মানে ছোটবেলার স্মৃতি, আমরা অনেক নারকেল আইসক্রিম আগে খেয়েছি, তো এখন আর খাওয়া হয় না, পাওয়াও যায় না। এগুলো একটু নারিকেল উপরে আর পেছনে মানে নিচেরটুকু পুরোটাই বরফ। যাই হোক, বাস ছেড়ে দিয়েছে, অনেক জ্যাম ছিল রাস্তায়। আমাদের বাড়িতে পৌঁছাইতে পৌঁছাতে প্রায় রাত দুটোর মতো বেজে গিয়েছে। তো কিছু করার নাই, জ্যাম তো থাকবেই, জ্যামের শহর। আর অবশেষে হচ্ছে রাত দেড়টা দুইটার দিকে আমরা বাড়িতে এসে পৌঁছাইছি। তো কালকে যেহেতু অনুষ্ঠান আর আজকে বাড়িতে নিরামিষ, তো নিরামিষ খাওয়া দাওয়াই করেছি। আর তারপর একটু দেখতে গিয়েছিলাম ছোট্ট বাবুকে। এই হচ্ছে এই বাবুর অন্নপ্রাশন, সবাই ওর জন্য আশীর্বাদ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।